তো ভোর 4টায় আমরা পৌঁছে গেছিলাম শিবগাদিতে, এই যে সবাই। আর এখন আমরা প্রসাদ টসাদ নিয়ে যাব সোজা মন্দিরের দিকে। তো চলে এসেছি সিঁড়ির কাছে, অনেকটা ওপরে উঠতে হবে। তো আমি ফার্স্ট টাইম এসেছি। আর ভোরের আলোটা ফুটছে, আর এই পাহাড়ের এই সাইডটা দেখতে আমার খুব সুন্দর লাগছে, মানে দৃশ্যটা দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। আলো আসছে একটু একটু। এই দেখো কত লোক জল দিয়ে নেমে যাচ্ছে, আর এক সাইডে উঠছিল।
আরে লাইনে থা আমাদেরই সবই। কি করবো, বাচ্চার কিছু হলে তুমি তা তুলবে কি?
भीतर में कैमरा नहीं होगा? अच्छा ठीक है, मैं बंद कर दूंगी।
अरे घुस ना यार वहाँ पर, अपना बच्चा कैसे जाओ।
তো আমরা একদম পৌঁছে গেছি, আর ওই বাঁ দিকের যে গর্তটা আছে ওই সাইডে আমরা ঢুকবো জল দেওয়ার জন্য। তো ভিতরে ক্যামেরা অফ থাকবে, কারণ ক্যামেরা করা যাবে না, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো আমাদের জল ঢালা হয়ে গেছিলো, আর ভিতরে যেহেতু ক্যামেরা অন করা যাবে না বলে দিয়েছিল আগে, তো আমি অনও করিনি। আর সবাই জল ঢেলে নিয়ে ওপরে প্লাস্টিকের বোতলগুলো দিচ্ছিল। অনেক রং বেরঙের বোতলগুলো দেখতে নিচ থেকে অনেক সুন্দর লাগছিল। আর আমি ফার্স্ট টাইম এসেছি শিবগাদিতে, আমাকে জায়গাটা এত ভালো লেগেছে, মানে কি বলবো। তো যাই হোক, অনেক লোক, অনেক ভিড়। লাস্ট সোমবার নাকি আরও অনেক ভিড় হয়, তাও এটা হচ্ছে দ্বিতীয় সোমবার।
তোমরা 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 দাও, যাও, চালু করা আছে তো। দাঁড়া।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। হাই। হাই।
তো এখন আমরা যাচ্ছিলাম গাড়ির দিকে, আর রাস্তাতে এত ছোট ছোট পাথর ছিল, আমাদেরই পায়ে লাগছিল, কিন্তু পুচকি নিজে নিজেই খালি পায়ে হেঁটে যাচ্ছিল। ওকে কোলে নেওয়ার কথা বলছি, ও বলে কি না, ও হাঁটবে।
পায়ে লাগছে না, পায়ে লাগছে না, লাগছে না, পায়ে লাগছে না, লাগছে লাগছে।
তো আমরা শিবগাদি থেকে বেরিয়ে গেছিলাম সোজাসুজি তারাপীঠে, আর এখন যাব আমরা তারাপীঠ। তো তারাপীঠের ব্লগটা নিয়ে আসবো এর পরের ব্লগে। তো এই ব্লগটা এখান থেকেই শেষ, দেখা হবে এর পরের ব্লগে।